দীর্ঘ প্রায় তিন দশক পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে ক্যাম্পাসে। চলছে মনোনয়নপত্র তোলার পালা। এর মধ্যেই ছাত্র সংগঠনগুলোর সাথে সভা করেছে রাকসু নির্বাচন কমিশন। এতে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করে দুমাস রাকসু নির্বাচন পেছানোর দাবি করেছে ছাত্রদল। অন্যদিকে ঘোষিত তারিখে নির্বাচন অনুষ্ঠিত করার দাবি ছাত্র শিবির ও বামপন্থী ছাত্র সংগঠনগুলোর। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার বলছেন, শিক্ষার্থীদের সাথে আলোচনা করেই রাকসু নির্বাচনের সকল কার্যক্রম এগিয়ে নেওয়া হবে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনকে সামনে রেখে ক্যাম্পাস এখন উৎসবমুখর ভোটের আমেজে। চব্বিশ আগস্ট থেকে শুরু হয়েছে মনোনয়ন ফর্ম উত্তোলন। সম্ভাব্য প্রার্থীরা বলছেন, তারা ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য ইতিবাচক পরিবর্তন আনতে চান।
যারা শিক্ষার্থী ভাই আছে সবার কাছে দোয়া চাই যে আপনারা যারা যোগ্য, আপনাদের হয়ে সত্যিকার অর্থেই যারা আপনাদের হয়ে ভয়েস রেজ করবে, শুধু আপনাদের হয়ে, আপনারা তাদেরকে নির্বাচিত করুন।
নারীদের অংশগ্রহণকে বৃদ্ধি করার লক্ষ্যে আমি একটা সাহসী পদক্ষেপ নিয়েছি এবং অন্য নারীরা যেন এগিয়ে আসে, আমি এটাই আসলে বলবো।
রোববার ছাত্রদল, ছাত্র শিবির ও বাম ছাত্র সংগঠনগুলোর সাথে বৈঠক করে রাকসু নির্বাচন কমিশন। বৈঠকে ছবিযুক্ত ভোটার তালিকা প্রকাশ, আবাসিক হলের পরিবর্তে একাডেমিক ভবনে ভোট কেন্দ্র স্থাপন ও সাইবার বুলিং বন্ধে কার্যকরী পদক্ষেপ ও সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন নিয়ে হয় আলোচনা। বৈঠকে ছাত্রদল ছবিযুক্ত ভোটার তালিকা প্রকাশ ও ভোট গ্রহণ দুমাস পেছানোর দাবি তোলে। আর ছাত্র শিবির ও বাম ছাত্র সংগঠনগুলো দাবি করে ঘোষিত পনেরো সেপ্টেম্বরে হতে হবে নির্বাচন।
কমিশনার তারা নিজেরাই কিন্তু এখন থেকে আবার নতুন করে প্রস্তুত নিতে হবে তাদের। সেই জায়গা থেকে ছাত্রদল বলতে চায় যে একটা সময় নিয়ে তারা যেন সঠিকভাবে এবং জালিয়াতি যেন না হয়।
মেয়েদের জন্য যদি নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে চান তাহলে কিন্তু আমাদের একটা সাইবার বুলিং প্রতিরোধ সেল গঠন করে দিতে হবে, যেটার আশ্বাস তারা দিয়েছে। কিন্তু যে দুই মাসের কথা বলেছি সেটা কিন্তু যে আমরা স্পেসিফিক্যালি দুই মাস সময় চেয়েছি এটা না, আমরা বলেছি সার্বিক দিক বিবেচনা করে।
দুইটি পয়েন্টে ঐক্যমতে এসেছি। একটি হলো ছবি সহ ভোটার তালিকা, দুই নম্বর হলো যে রাকসুর যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রটি আবাসিক হলে না দিয়ে একাডেমিক বিল্ডিংয়ে দেওয়া।
ছাত্রদল সিদ্ধান্ত চূড়ান্ত না করলেও ছাত্র শিবির এবং বাম ছাত্র সংগঠনগুলো পৃথক প্যানেলভুক্ত হয়ে ভোটযুদ্ধে প্রস্তুতি নিচ্ছে।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, সেখানে এখনও আমরা কিছু ত্রুটি বিচ্যুতি দেখতে পাচ্ছি। আমরা মনে করি এটি সম্পূর্ণ পলিটিক্যালি ইন্টেনশনালি করা হয়েছে এবং আমরা এটি আরও মানে স্বচ্ছ একটি ভোটার তালিকা করার বিষয়ে আমরা জোর দাবি জানিয়েছি।
আমরা চাই যেন তাদের যদি সময় লাগে অবশ্যই তারা নিক, কিন্তু যদি কোনো দলের ব্যানারে দলীয় চাপে যদি এটা হয় আমরা কখনো এটা মানব না।
রাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানান, সবার সঙ্গে আলোচনার মাধ্যমেই নির্বাচনের সার্বিক সিদ্ধান্ত নেওয়া হবে।
কমিশন তো চায় যে এই নির্বাচনটা একটা সুন্দর, সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয়, সেটাই কমিশন চায়।
পার্টিসিপেটরি
ঘোষিত তফসিল অনুযায়ী আগামী আঠাশ আগস্ট রাকসুর নির্বাচনে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.